নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন, আজকে একেবারে তাজা জ্যান্ত মাছ এনেছে পুকুর থেকে মেরে। মিনারকাপ মাছটা নিয়ে নিলাম।
খাওয়াইছে কি কি আরে খাওয়ালে তো আমি এই দেখিয়ে তালাই দিয়ে বাড়ি আইছি।
এই মাছটা দিয়ে আজকে আমি পকোড়া তৈরি করে দেখাবো। মাছটা এই যে গা থেকে আঁশ ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখন আমি পিস করে কেটে দুই পিস মাছ দিয়ে আজকে আপনাদের পকোড়া তৈরি করে দেখাবো।
অনেক একটু যাবো। কি শোবো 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 কি শোবো
এইরকম বড় পিসই থাকবে। বন্ধুরা, এই মাছের পকোড়া তৈরি করার জন্য দেখেন এই যে মাছ নিয়েছি, বড় এক পিস রেখেছি আর একটা ছোট টুকরা। মাছটাকে আমি একটু সেদ্ধ করে নেব, দিয়ে দেব জলের ভিতরে সামান্য একটু হলুদ গুঁড়া। মাছটাকে আমি এবার একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, মাছটাকে এখন উল্টে নেব।
বন্ধুরা, মাছগুলো এখন একটি থালায় উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
মাছ তো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে একটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আলুটা আমি গ্রেট করে নেব। এবার এই মাছটা আমি কাটা ছাড়িয়ে নেব। দেখেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে কাটা আলাদা করে নেব। দেখেন কত বড় বড় কাটা। দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর শুকনো লঙ্কা গুঁড়া। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে আমি নিয়েছি, এবার একটা বেটার তৈরি করব। চাউলের গুঁড়া নিয়েছি আর নিচ্ছি এর ভিতরে বেসন, আর ওতে সামান্য পরিমাণ একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে এখন জল দিয়ে খুব সুন্দর থকথকে একটা বেটার তৈরি করে নেব হাত দিয়ে। এই বেটারটা একটু সময় নিয়ে হাত দিয়ে মেখে নিলে খুব মুচমুচে হয় উপরটা।
এদিকে আমার এই যে মাছও মাখানো কমপ্লিট। আমি এখন শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। সবগুলোই একই সাইজের করে করে নেব। বন্ধুরা, সবগুলো তো এভাবে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি এর থেকে একটা করে নেব। আর এই যে চাউলের গুঁড়া আর বেসন দিয়ে যে বেটারটা করে রেখেছি এর ভিতরে চুবাবো। এইভাবে চুবিয়ে চুবিয়ে আমি তেলের উপরে ছেড়ে দেব। হালকা আঁচেতে একটু সময় নিয়ে ভাজতে হবে। এক পিঠ আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন উল্টে নেব। বন্ধুরা, এভাবে উল্টে পাল্টে সময় নিয়ে ভাজিটা করে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো পকোড়াই ভেজে নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, একটা পকোড়া ভেঙে আপনাদের দেখাই ভিতরটা কেমন। দেখুন কত সুন্দর। বন্ধুরা, পরোটা খেতে হেভি হয়েছে।
বন্ধুরা, আমার এভাবে পকোড়া বানানোর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলকে আমার এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে।